পাঁচই আগস্টের পাঁচই আগস্টকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বড়গাছি ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের কালুপাড়া গ্রামের এই প্রধান কার্যালয় থেকে পাঁচই আগস্টের প্রথম আমি সেই সকল শহীদদের প্রতি গভীর সমবেদনা জানাই যে ছাত্র জনতা এবং আপামর জনসাধারণ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করার করার লক্ষ্যে যে আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছিলেন, সেই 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 জীবনদানকারী সকল সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি গভীর সমবেদনা জানাই এবং যারা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনও মেডিকেলের বেডে বসে কাতরাচ্ছেন, তাদের স্থায়ী স্থায়ী একটি পুনর্বাসনের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা ইতিপূর্বে হয়তো মিডিয়ার মাধ্যমে দেখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অলরেডি ঘোষণা করেছেন, যদি বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতায় যায়, তিনি প্রথমে জুলাই আন্দোলনে শহীদদের তিনি পুনর্বাসন করবেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরাসরি তিনি তেনাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এই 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 মৌলিক চাহিদাগুলো তিনি পূরণ করবেন। বাংলাদেশ পাঁচই আগস্টে সবচাইতে বেশি অনুপ্রেরণা এসেছে তারেক রহমানের একত্রিশ দফা থেকে। একত্রিশ দফার মধ্যে যে যে বিষয়গুলো ছিল বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদের মধ্যে সেই দাবিগুলো পরীক্ষিত হয়েছিল বন্ধুরা আমার। তাই তারেক রহমান এবং তার সুযোগ্য কন্যা সাইমা রহমান সবসময় বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং একটি ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। এই তারেক রহমান যখন পাঁচই তারিখ পাঁচ তারিখে আমি ব্যক্তিগতভাবে যখন শুনলাম যে শেখ হাসিনা পালিয়েছে, তখন টেলি বিশ্বাস করতে পারিনি। টেলিভিশনের পর্দায় যখন যে টেলিভিশন অন করলাম, তখন ওই তারেক রহমান ওখান থেকে ঘোষণা করছেন, শক্তি বা ভয় দেখিয়ে নয়, ইনসাফ বা উদারতা দিয়ে মানুষের হৃদয় জয় করুন, মানুষের জানমালের নিরাপত্তা বিধান করুন। আমি চিন্তায় পড়ে গেলাম যে তারেক রহমানের মুমূর্ষু অবস্থায় বিদেশে চলে গেলেন, যে তারেক রহমান তার ছোট ভাই আরাফাত রহমান কোকোকে বাংলার জমিনে এক মুঠো মাটি তার কব্বরে দিতে পারলেন না, যে পাঁচই আগস্টের পূর্বে যদি খালেদা জিয়া মারা যেতেন তিনাকেও তিনি মাটি দিতে পারতেন না। আর আজ বাংলাদেশে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার হলো জিয়া পরিবার। সেই জিয়া পরিবারের একজন কর্ণধার হিসেবে তিনি বাংলাদেশের মানুষের প্রতি এই যে ভালোবাসা, এই এটা আমাদেরকে অত্যন্ত মুগ্ধ করেছে। আপনারা দেখেছেন তার এই তার এই তার এই সংগ্রামে, তার এই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে তিন দিন দেশে কোনো সরকার ছিল না, কিভাবে মানুষের মন্দির পাহারা দিয়েছে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, এখন পর্যন্ত পাহারাদের ভূমিকা পালন করছে। বন্ধুরা আমার, পাঁচই আগস্ট এই একাত্তর সাল যেমনি আওয়ামী লীগ তার নিজের সম্পদ করে নিয়েছিল, সেমনিভাবে পাঁচই আগস্ট এই এনসিপি নামে একটি ছোট্ট ক্ষুদ্র দল, যারা জামানত ফেরত পাবে না, তারা আগামীতে আগামী নিবন্ধন পাওয়ার মতনও পনেরোটা সত্য হয়তো পূরণ করতে পারবে না। তারা বিভিন্ন জামাত ইসলামের সঙ্গে থেকে বিভিন্ন পায়তারা শুরু করেছে। বন্ধুরা আমার, দেশে সতেরো বছর নির্বাচন হয়নি, নতুন ভোটারেরা কোনো ভোটার দিতে ভোট দিতে পারেনি। তাই নতুন ভোটারদের ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। জামাত ইসলাম তাদের প্রার্থী প্রার্থী এলাকাতে নির্ধারণ করে দিয়েছে, তারা ভোট চেয়ে বেড়াচ্ছে। কিন্তু যখনই বিএনপি ভোটের কথা বলছে তখনই তাদের মাথা খারাপ। তাদের বুঝতে হবে বিএনপি পরপর চারবার চারবার এদের শাসন করেছে, তিনবার শাসন করেছে প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং একবার শাসন করেছে জিয়াউর রহমান। তাই এদেশের মানুষের ভোটের মাধ্যমে বিএনপি বারবার ক্ষমতায় আসতে চেয়েছে। এত নির্যাতন নিপীড়ন করার পরেও খালেদা জিয়া যেমন এদেশ ছেড়ে শেখ হাসিনার মতন পালিয়ে যাননি, সেই সেইভাবে জিয়াউর রহমান এবং তারেক রহমান এখন পর্যন্ত দেশে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ওই তারেক রহমানকে শেখ হাসিনা খলনায়ক সাজানোর চেষ্টা করেছিলেন, মিডিয়াতে কোনো বক্তব্য প্রচার করা যাবে না। তাদের তোফায়েল আহমেদ বলেছিল আওয়ামী লীগ না থাকলে পাঁচ লাখ লোক মারা যাবে, কিন্তু একটা লোকও রাজনীতি করার কারণে মারা যায়নি। বন্ধুরা আমার, এর অবদান ওই তারেক রহমানের। সেই তারেক রহমান এখন নায়কে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে তাকিয়ে থাকে ওই তারেক রহমান কখন মিডিয়াতে আসবে এবং গঠনমূলক বক্তব্য দিবে। বন্ধুরা আমার, এক একটা বগুড়ার একটা প্রান্ত থেকে উঠে আসা একটি ফুল, সে তারেক রহমান এখন বাংলাদেশে গোটা বিশ্বের মহানায়কে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে দীর্ঘ দেড় দেড় ঘন্টা তারেক রহমানের সাথে একান্ত বৈঠক করেছেন। গোটা বিশ্ব, গোটা বাংলাদেশের ফোকাস ছিল তারেক রহমান এবং ডক্টর ইউনূসের দিকে। সেই ওই ছিয়াশি সালে যেমন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগ এবং জামাত ইসলাম ভোটে অংশগ্রহণ করে জাতীয় বেঈমান উপাধি পেয়েছিলেন এবং সেই সেখানে বিএনপি অংশগ্রহণ করেছিল না। সেই নয় বছর এরশাদের এরশাদ বাংলাদেশের মানুষের ওপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, তারই ধারাবাহিকতায় এই জামাত ইসলাম আবারও ওই একই পথে হাঁটছে। দেশে একটি নির্বাচন দরকার, আর সেই নির্বাচনের জন্য দেশের মানুষ অতি আগ্রহে বসে আছে। তাই আজকের প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে আপনার আপনি নির্ধারিত সময়ের মধ্যেই তফসিল ঘোষণা করবেন, ভোটের একটি পরিবেশ সৃষ্টি করবেন, এই দেশের মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে পারে। এদেশের এদেশে বারবার বারবার যখন এদেশ বিপদে পড়েছে তখন ওই একাত্তর সালে জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশের মানুষকে সুসংগঠিত করেছিল, একানব্বই সালে যেমন ম্যাডাম জিয়া এদেশের মানুষকে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান এবং মহিলাদের পুনর্বাসন করে মহিলা আলাদা মন্ত্রণালয় গঠন করেছিলেন, সেই তারই ধারাবাহিকতায় তারেক রহমান গোটা বিশ্বকে, গোটা বাংলাদেশকে একত্রিত করে নেতৃত্ব করছেন। তাই আগামীতে একটি সুষ্ঠু ধারার রাজনীতি ফিরে আসুক, নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই। আর নির্বাচন কিভাবে, নির্বাচন যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের অন্যতম কৃষক দলের আহ্বায়ক শফিকুল আলম সমাপ্ত ভাই এবং মিঠু ভাই এবং থানার আরিফ শরীফুল হক শরীফুল ভাই, আলমগীর ভাই, নাহিদ ভাই, বড়গাছি ইউনিয়নের ও অন্যতম বড়গাছি ইউনিয়নের সভাপতি দুলাল ভাই, আজাদ ভাই সহ আজকের এই ওয়ার্ডে ওয়ার্ডের সভাপতি ওয়াদ বক্স এবং সিনিয়র সভাপতি রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক রাশেদ আলী রাশেদ আলী, দপ্তর সম্পাদক শরীফুল ইসলাম এবং অর্থ বিষয়ক সম্পাদক সুজন সুজন আলী আজকের এই কৃষক কার্যালয়ে উপস্থিত আছেন। কৃষক কার্যালয়ের এই নেতৃত্বের তাদের সিনিয়র আমাদের সিনিয়র নেতৃত্বের সু সুচিন্তিত মতামত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করলে আমরা সম্মিলিতভাবে সেই কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমরা আমরা এই জাতীয়তাবাদী কৃষক দল এদেশে মানুষের ধানের ধানের শীষের প্রতীকের দল কৃষক দল, এদেশের মানুষের কৃষি মন্ত্রণালয় কৃষির মাধ্যমে যে বিপ্লব ঘটিয়েছিলেন জিয়াউর রহমান, তারই একটি দল। সর্বশেষ আমি আজকের এই কৃষক দলের কার্যালয় থেকে গোটা কৃষক দলকে একটি মেসেজ দিতে চাই। যেমন জিয়াউর রহমান একজন সেনা শাসক থেকে মহান রাষ্ট্রনায়কে পরিণত হয়েছিলেন, যেমন খালেদা জিয়া একজন গৃহিণী থেকে মমতাময়ী মা এবং আপসিক নেতৃত্বে পরিণত হয়েছেন। তারেক রহমান বগুড়ার একটি প্রত্যন্ত অঞ্চল থেকে যেমন আজ মহান নেতৃত্বে পরিণত হয়েছে, বা আমাদের আহ্বায়ক সহ যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের আদর্শকে অনুপ্রাণিত করে হয়ে আমরা সুসংগঠিতভাবে তিন নম্বর ওয়ার্ডের কৃষক দলকে আগে এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই পাঁচ তারিখের আবার পাঁচ তারিখে যে পাঁচ তারিখে যারা জীবন দিয়েছিলেন গণতন্ত্র রক্ষার জন্য, এদেশের মানুষের ভাত রুটি ও ভাতের ব্যবস্থা করার জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। করে আমি আজকের এই পাঁচই আগস্টের স্মরণসভার এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়।